তো রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। ananya আর priyankaর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের অফিস থেকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকের হলো আমি অফিসেই আছি, এখনও অফিস থেকে কাজে যেতে পারিনি। দেখো এখানে দেখো, এই দেখো আসে অফিস। তো চলো এখানে দেখো, আমি তোমার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো আমি এখানটাই বসে আছি, অফিস পুরো ফাঁকা, কেউ নেই। কেন কেউ নেই? কেননা অফিসে এখনও পর্যন্ত স্যারই এসে পৌঁছায়নি। আর বাইরে সন্ধে হব হব, ভেবেছিলাম সন্ধে হব হব মুখে আমি বেরিয়ে যাব স্যারকে বলে যে আমার আজকে বিয়ে বাড়ি আছে, আমি তাড়াতাড়ি চলে যাব, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ। তো এখানে দেখো আমি একা বসে আছি, পুরো কেউ নেই, কেননা স্যার আসেনি। স্যার আসলেই স্যারের সাথে সবাই দেখা করতে আসে, তো এখানটায় ভর্তি লোক থাকে। তো আমি এখানটায় বসে আছি, ভাবলাম স্যার আসলে স্যারকে বলে একটু বেরোবো, তো কিছু করার নেই, বেরোতে তো আর পারলাম না। তাড়াতাড়ি বেরোবো, কখন ঘরে যাব, কখন রেডি হব, কখন কি করব কিছুই জানি না। এবার আমি ভাবছি যে কীভাবে ঘরে যাব একটু তাড়াতাড়ি, বুঝতেই পারছি না। তো এখানটায় দেখো পুরো ওই ঘরটাও ফাঁকা হয়ে গেছে, যারা বসেছিল তারা বেরিয়ে গেছে। সন্ধে হলে মোটামুটি সবাই বেরিয়ে যায়, আর স্যারের সাথে অনেকে দেখা করতে আসে, তারাই থাকে। তো এখনও পর্যন্ত স্যারই আসেনি, তার জন্য স্যারের সাথে কেউ দেখা করতে আসেনি, আমি বসেই আছি। ভেবেছিলাম একটু বলে বেরিয়ে যাব, কিন্তু বেরোতে পারবো না। যাই হোক, সন্ধেবেলা ওই 6:30টায় বেরোবো, বাড়ি যেতে যেতে 7টা বেজে যাবে, তারপর আমি রেডি হয়ে বেরোবো। তো এখানে দেখো আর ভিডিও করা হয়নি, আমি ঘরে তো চলে এসেছিলাম। এসে দেখো যা হোক করে তাড়াতাড়ি করে রেডি হয়েছি। এখন বাজে প্রায় 9টা, 9টা না 9:30 বাজতে যায়। এই দেখো একটু রেডি হয়ে নিয়েছি, যা হোক করে রেডি হয়ে নিয়ে আমরা এখন যাচ্ছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো এখানটায় চলে এসেছি, এখানে বউ ওখানে বর সবাই দাঁড়িয়ে আছে, যে যার ফটো তুলতে ব্যস্ত। আমরা বউয়ের হাতে গিফট দেবো বলে দাঁড়িয়েছিলাম, তো গিফট দিয়ে মেয়ে, তৃপ্তিদির মেয়ে একটু ফটো তুলে নিয়েছে। তো বিয়েবাড়ি আসা মানে সেজেগুজে এসেছি তো ফটো। তো এখানে আমি আর আমার বরও একটু ফটো তুলে নিয়েছি। তো আমি তো কিছু পোস্ট দিতে পারি না, পোস্ট ছাড়াই একটু যেরম পেরেছি সেরম একটু ফটো তুলে নিলাম। বরের সাথে যতগুলো পেরেছি ততগুলো ফটো তুলেছি। তো ফটো তোলার পর এখানে বউয়ের সাথে সবাই ফটো তুলতে ব্যস্ত ছিল যে যার মতন। আর এখানে আমরা সেজে গুজে আমি আর তৃপ্তিদি দুজনে মিলে একই শাড়ি, কালার আলাদা খালি পরেছিলাম, ফটো তুলে নিলাম। তারপরে এসেছি ফুচকা কাউন্টারে। ফুচকা খেতে এসে পাড়ার ছেলেগুলো আর মেয়েগুলো এত ফুচকা খাচ্ছে, আমাদের সাইডই দিচ্ছে না। আমরা বলছি একটু সর সাইড দিয়ে, ওরা কিছুতেই দিচ্ছে না। এ ওর হাত দিয়ে, ও ওর হাত দিয়ে টপকে টাপকে ফুচকা খেয়ে নিচ্ছে। দেখো এই দেখো কেমন হাত বাড়িয়ে বাড়িয়ে ফুচকা নিয়ে নিচ্ছে। তো অবশেষে পাতা পেয়ে গেছি, পেয়ে একটু দাঁড়িয়ে ফুচকা দেয়নি, দেখো হাতে সব পাতা নিয়ে দাঁড়িয়ে আছি, দুটো করে ফুচকা খেয়েছি একটা। আর আমাদের কি হয়েছে, আলু ভাতে মাছ শেষ হয়ে গেছে, তো আলু ভাতে মাখছে ফুচকাওয়ালা। তো তারপরে ওখান থেকে উঠে এসেছি ওপরে খাওয়া দাওয়ার কাউন্টারে। খাওয়া দাওয়ার এখানে দেখি এসে এদের পাতে খাবার পড়ে গেছে। টুম্পা আর রঞ্জন ওইদিকে বসে আছে, এইদিকে বাঞ্জালি, বাঞ্জালির মেয়ে, এইদিকে তারপরে টুম্পার মেয়ে চিরঞ্জিত, ওদিকে কাকিরা বসেছে, নীলি বসেছে, নীলি বলছে আমার মুখ দেখাবে না, পুরো বোতল দিয়ে চাপা দিচ্ছে। তো সব পাড়ার মেয়ে, মানে মেয়ে, কাকিমা, বৌদি সবাই আছে, তো পাড়ারই সবাই। তো আমি এখানে ঘুরে ঘুরে সবাইকে ভিডিও করছি, সবাই যারা খেতে বসেছে তাদের। এখানে আমার মেয়েদের, এরা ফুচকা খেয়েছে, দেখো খেতে বসে গেছে। আর আমরা সিট পাইনি আর কি, তো আমরা ওখানটা দাঁড়িয়েছিলাম, একটু ভাবলাম ভিডিও করে নিই, এটা পাড়ার একটা বৌদি হয়। তো সবাই মিলে এখানে বসে পড়েছে খেতে। আমাদের খাবার এখনও পর্যন্ত এসে পৌঁছে, মানে খাবার টেবিল ফাঁকা পাইনি। তো এদের এইদিকে খাওয়া শেষ হলে আমরা বসবো, ওইদিকে খাওয়া এখনও চলছে। এইদিকে বন্ধুবান্ধবরা মিলে এপাশে ফটো তুলছিল, আর আমরা এখানে কি করছিলাম, আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলো, ওর দেখো ডান্স করছে, মানে দুজনে মিলে স্লো মোশানে ডান্স করছে দুই মানু মিলে। তো ওরা ওই করছে খাওয়ার জায়গায় দাঁড়িয়ে, মানে খাওয়া মানে বসতে পারে না, তার জন্য সামনেটা দাঁড়িয়ে ওই হচ্ছে। তো এখানে খাবার মানে পরিবেশন করছে, সবাই সবার মতন খাচ্ছে। আর এখানে আমরা সামনেটা দাঁড়িয়ে ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, মানে তাদের খাওয়া হয়ে গেছে, অনেকে খাবে বলে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়ার্কি হচ্ছে।
হ্যালো গাইস, আজ আমরা বিয়ে বাড়ি এসেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার এরা খাওয়া দাওয়া করতে যাবে। বল কিছু বল। হ্যাঁ, আমরা চলে যাবো, এবার খাওয়া দাওয়া করবো, ডিমের চপ, তারপরে আর কিছু ডিমের chop, egg devil, egg devil, egg devil, egg devil.
তাই এই করে একটু মজা আনন্দের সাথে টাইমটা কাটালাম। টাইমটা কাটানোর চেষ্টা চলছিল, কেননা এনারা না খেয়ে উঠলে আমরা বসতে পারবো না। তো অবশেষেই দেখো আমরা বসে পড়েছি, আমাদের প্লেট পড়ে গেছে সাথে, যে যার মতন প্লেট পরিষ্কার করে নিচ্ছে। আর তারপরে একটা করে জলের বোতল সবার সবার যে আলাদাভাবে পড়ে গেল। এখন সবাই দেখেছি গ্লাস আর জল দেয় না, বোতলই ইউজ করে। আমাদের বাড়িতে যেমন কেউ লোকজন এলে গ্লাস উঠে গেছে, বোতলেই দেওয়া হয়, সেরকম সব জায়গায়। তো এখানে প্লেটের সাথে খাবার পড়ে গেল, পড়ে যাচ্ছে। এই দেখো একটা করে রাধাবল্লভী, আর এখানে চানা মশলা, চানা মশলা কাবলি ছোলার তরকারি যেটা হয় কি, তারপরে ডিমের চপ আর শসা, তারপরে রাইস, দই কাতলা, তারপরে চিকেন, রাইস ছিল, চিকেন ছিল, তারপরে এইদিকে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো চলো এইভাবে খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।